জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না ও ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না, ছায়া কখনো ছেড়ে যায় না। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আসলে আপনাদের ভাইয়া আসবে, তো সকাল থেকে আম্মু আর আমি টুকটাক কিছু হচ্ছে কাজ করে নিলাম, গুছিয়ে নিলাম। তো হচ্ছে সেটারই একটা প্রিপারেশন করতেছে। আপনাদের ভাইয়া এসেছিলো জাস্ট হঠাৎ করে। তো হচ্ছে আমি সকালবেলা উঠে হচ্ছে আমি আর আম্মু হাতে পিতে অনেক কিছুই করেছি, তো সেটাই থাকছে আজকের ভিডিওতে। তো আপনাদের ভাইয়া আবার হচ্ছে অনেক হচ্ছে সিম্পল খাবার দাবারই বেশি পছন্দ করে, আর হচ্ছে তার অত ভুনা বা অত হচ্ছে তেল মশলা জাতীয় খাবারের চেয়েও তার একটু সবজি বেশি পছন্দ। তো সেটাই থাকছে আজকের মেনুতে। তাছাড়া তার আবার গরুর মাংস পছন্দ, তো সেটা আবার রান্না করতেছে আমার আম্মু। তো এখানে হচ্ছে আম্মু এখানে মশলা কষাচ্ছে, তো মশলা কষিয়ে গরুর মাংস রান্না করবে। তারপর আরও অনেক কিছু রান্না করা হয়েছে, আসলে সব কিছু ভিডিও করা হয়নি, তো আমি আসলে একটু একটু করে আপনাদেরকে দেখাচ্ছি এই যা। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করি নাই, ছোট করেছি, কারণ ভিডিও করার সময় পাইনি, একটু ব্যস্ত ছিলাম। তাছাড়া সব সব আপুদের এত এত ভালোবাসা পাই, তাদেরকে যদি একটু ভালোবাসা না দিই তাহলে কি আপুরা আমাকে ভালোবাসবে? তো আপুদের জন্যও কিছু ভালোবাসা থাকে আমার তরফ থেকে। আমিও চেষ্টা করি আমার কলিজার আপুদের ভিডিও দেখার জন্য, তো যতটুকু পারি আপুদের ভিডিও দেখি। তো সবসময় শুধু যে নিজের জন্য চিন্তা করলেই হবে না, সবসময় সবার জন্য চিন্তা করতে হবে। আর এই চিন্তা সবাই সবার জন্য করতে হবে, যেহেতু আমাদের প্ল্যাটফর্মটা এমনই যে আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবাইকে ভালোবাসা দিব, সবাই সবার ভিডিও দেখব, তাহলেই তো আমরা আগাতে পারবো। আর পরবর্তীতে বাকিটা যদি আল্লাহ পাক চায়, তাহলে কখন কে কখন ভাইরাল হয়ে যাবে, কখন কে হচ্ছে কোন অবস্থানে চলে যাবে, সেটা তো একমাত্র আল্লাহ পাকই বলতে পারে, তাই না বলেন? তো এই যে দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে কিন্তু আমি সরি, আমার আম্মু কিন্তু গোশ রান্না করতেছে এবং সেটার ভেতরে কিন্তু গোশগুলাও দিয়ে দিয়েছে। তো হচ্ছে এখন আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেছেন কিন্তু এখনও একটা লাইক দেননি, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে আসবেন এবং ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে ভিডিওটা খুব বেশি বড় না, তো হচ্ছে আপনারা সবাই একটু ধৈর্য সহকারে দেখে নেবেন। আপনাদের ভালোবাসার জন্যই তো চলে আসি ভিডিও নিয়ে। দেখতেই তো পারছেন, মানে দেখতে তো পারছেন না, আসলে শুনতে পারছেন আমার গলার কি অবস্থা, মানে আমার গলা কিন্তু একটু ভেঙে গেছে। তারপরেও কিন্তু আপনাদের ভালোবাসার জন্য এবং নিজের কিছু দায়িত্ববোধের থেকে হচ্ছে আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে আপনাদের সাথে হচ্ছে না শেয়ার করতে পারলে মনে সব কিছু কথা আমার ভালো লাগে না, যার জন্যই কিন্তু চলে আসি। তো আজকে গলাটাই খুব বেশি পেন করতেছে, মানে কথা বলতে খুবই সমস্যা, তারপরেও চলে এসেছি। জানি না আমার এই আধভাঙা গলা আপনাদের কাছে কেমন লাগছে, তো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন। জানি না হুট করে কেন এরকম হলো, গলা ব্যথা এবং হচ্ছে খুবই গলা ব্যথা, তো ভালো লাগছে না কোনো কিছু। তো তারপরেও হচ্ছে ভাবলাম আপনাদের জন্য ছোট হলেও একটা ব্লগ নিয়ে চলে আসি, তো সেরকমই একটা ব্লগ নিয়ে কিন্তু আজকে চলে এসেছি আপনাদের মাঝে। তো এই যে দেখুন হচ্ছে গোশের ভেতরে একটু আলুও দিব, কারণ হচ্ছে নতুন আলু দিয়ে গোশ রান্না করলে কিন্তু একটু হলেও মজা লাগে। এমনি আলু কিন্তু আমাদের তেমন একটা পছন্দ না, আমরা খুব কমই কিন্তু আলু খাই। তারপরও হচ্ছে নতুন আলুটা আমার একটু ভালো লাগে। নতুন আলু গরুর গোশের সাথে কিন্তু আসলেই অনেক ভালো লাগে, বা মুরগির গোশের সাথেও ভালো লাগে, সেটা নতুন অবস্থায়। পরবর্তীতে যখন আলুগুলো হচ্ছে বড় বড় হয়ে যায় আর পোক্ত হয়ে যায়, তখন কেন জানি না আমার আলুই খেতে ইচ্ছা করে না। আর আমার বাচ্চারাও যে ওইভাবে কিন্তু আলু পছন্দ করে না। তো আমার মেয়ে তো মোটেই খায় না, ছেলে যাও একটু পছন্দ করে, ছেলে একটু খায়, কিন্তু মেয়ে কিছুই খায় না আলু টালু। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্না এখানে কমপ্লিট হয়েই যাচ্ছে। আর এছাড়াও কিন্তু অনেক কিছু আমার আম্মু করেছে, সিম ভাজি, তারপরে হচ্ছে লাউ ভাজি, তারপর কি হচ্ছে বাটা মাছ দিয়ে হচ্ছে পালং শাক দিয়ে রান্না করেছিল, আরও হচ্ছে একটা মাছ ভাজি, মানে আরও হচ্ছে ডাল দিয়ে ধনেপাতা দিয়ে একটা হচ্ছে ডালের রেসিপি, মানে অনেক অনেক কিছু ওই করেছে। তো আসলে সব কিছু শেয়ার করা যায় নাই, মানে আমি ভিডিওটা অনেক বড় হয়ে যেত, আর আমার একটু ভালো লাগছিল না যে আমি ভিডিওটা করি, যার জন্য হচ্ছে সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর দ্রুত যাতে সব কিছু কমপ্লিট হয়ে যায় তার জন্য কিন্তু এখানে একটু প্রেশার কুকারেও দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে গোশটা কিন্তু রান্না হয়ে গেছে, আর সব কিছুই কিন্তু রান্না হয়ে গেছে, রান্না ফুল কমপ্লিট। তো সব কিছু নিয়েই চলে আসলাম। এই যে দুপুরে খাবারের মেনুতে এগুলোই, কালকের হচ্ছে তরকারিও একটা ছিল, তো সেটা আবার আমি বললাম আমার বেগুন আসলে ভালো লাগে, তো রাতে বেগুন রান্না হয়েছিল সেটা হচ্ছে একটু রয়েছে, তো আমি বললাম যে আমি খাবো, যার জন্য আমি এখানে নিয়ে এসেছি। আর সাথে ধনেপাতা ভর্তা কিন্তু ওইটুকুই করেছে আমার আম্মু, আমার মেয়ে ধনেপাতা ভর্তা খাবে তার জন্য। এই যে সব কিছু নিয়ে এসেছি হচ্ছে আজকের মেনুতে। এই যে দেখুন গরুর গোশ, ডাল ভুনা, এখানে ছোট মাছ হচ্ছে দিয়ে হচ্ছে পালং শাক, এখানে মাছ ভাজি, মানে অনেক কিছু, সিম ভাজি, তারপর লাউ ভাজি, কি বলবো। লাউ ভাজি অবশ্য সকালে করা হয়েছে, আমরা পরোটা দিয়ে খেয়েছি এবং হচ্ছে আরেকটু ছিল সেটাও এখানে রেখেছি। আর বিকালবেলা হচ্ছে আমি তাল এখানে গোলায় নিলাম। এই তালটা হচ্ছে আগের তাল, আমাদের ফ্রিজে ছিল। আসলে আমি সময়ের অভাবে অনেক সময় হচ্ছে ঠিকমতো টাইমে আসতে পারি না, তো আব্বু আমাকে বারবার বলতেছিল যে তোকে কি তাল পাঠায় দিব, তো আমি বললাম যে না, তাল পাঠানোর দরকার নেই, আপনাদের ফ্রিজে রাখেন, আমি এসে এবার গোলাবো। তাই আমি এই যে দেখুন এখানে হাতে হচ্ছে তালটা গুলিয়ে নিলাম। আপনাদের সাথে আর বারোবারই পিটাপিটি দেখাইলাম না, জাস্ট দেখাইলাম যে আমি গোলাচ্ছি এবং পরবর্তীতে হয়ে গেছে। এরকম বক্সে করে আমি আম্মুদের ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর আপনার ভাইয়া যাওয়ার সময় বাচ্চাদের জন্য এত কিছু কিনে দিয়ে গিয়েছে, ঠিক আছে। আর আমি দুধ চা পছন্দ করি, তার জন্য কিনে দিয়ে গেছে। তারপরে আচার, আর এখান থেকে কিন্তু আমার বাচ্চারা অনেক কিছু খেয়ে ফেলেছে। আসলে আমি ঠিক দেখাতে পারলাম না আপনাদের সাথে যে অনেক কিছুই কিন্তু আপনাদের ভাই কিনে দিয়েছে, কিন্তু বাচ্চারা খেয়ে ফেলেছে। তো লাস্টে যতটুকু জিনিস ছিল সেটাই কিন্তু আমি ভিডিও করেছি। আর এই যে আমরা কিন্তু দই ফুচকা নিজে বাসায় বানিয়েছি আমি, আর এই ফুচকাটা কেনা, চটপটি কেনা। তো আমরা এগুলো খাবার এনজয় করি, বাবার বাড়িতে মজার দিন কাটাই। আর আপনারা আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।